আজ বিধানসভা অধিবেশনের প্রথম দিনেই মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলেন সুপ্রিম কোর্টে বিশ হাজার চাকরি নিয়ে বেকারত্বের জন্য প্রশ্ন ছড়লেন বিরোধী দলনেতা নেতা জিতেন্দ্র চৌধুরী কবে দেওয়া হবে বিশ হাজার চাকরি কবে পাবে বেকারত্ব এই চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী প্রশ্নের উত্তরে কি বললেন বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী বেকারত্বের জন্য বা সুপ্রিম কোর্টের রায় বিশ হাজার চাকরি নিয়ে কি প্রশ্ন করলেন বিধানসভায় আর কি উত্তর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বিশেষ বক্তব্য সেখানে কয়েকটা দপ্তরে হোম ডিপার্টমেন্টের টিএসআর তারপর পুলিশ আর টিপিএসি ইন্সপেক্টর অফ বয়লার এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে এখানে কোনো ধরনের রেগুলেটর হয়নি গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে এই সময়ের মধ্যে কোনোটা টু মান্থস কোনোটা থ্রি মান্থ কোনোটা ফোর মান্থস স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ দিচ্ছেন কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় টোয়েন্টি থাউজেন্ড পোস্ট অল সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনো এবং এটা কতগুলোর ক্ষেত্রে বলে দিয়েছে এটা এডুকেশন আছে পিএসসি আছে এই হোম আছে সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন এটা এই হাউসকে স্পষ্ট স্পষ্টকরণ দেওয়া মাননীয় চেয়ারম্যান সাহেব মাননীয় বিধায়ক আমাদের বিরোধী দলনেতা মহোদয় বাবু যে বিষয়টা বলেছেন সুপ্রিম কোর্টের একটা এটা পুরো যতক্ষণ ধরে বাটিকটা পুরো না করবো পড়ার পরে তারপরে যারা আমাদের লয়াররা আছেন অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে তাদের সাথে বসে পুরো বিষয়টা জেনে তারপরেই আমি তার উত্তর দিতে পারতাম Yeah,